সো গাইস, আলুর কাঁকড়া যে এতটা মজা হবে আগে জানিনি। আজকের খাবারটা অন্যরকম ছিল, আর এগুলো ছিল আলুর কাঁকড়া, খুবই টেস্টি। আসসালামু আলাইকুম, welcome back to my আমার ফুড ব্লগ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ছোট মেয়ে ভালো আছি। কালকে মানে কালকে তো আর কি বলবো, শুক্রবারের আগের দিন এটা আর কি, বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আমার খুব গ্রেভি থাকে, মানে অন্য কিছু খাবার জন্য আর কি। তো আসলে কি খাওয়া যায় সেটা চিন্তা ভাবনা করতেছিলাম। রুমে অনেক খোঁজাখুঁজি পরে কোনো কিছু পাইতেছিলাম না। তারপর ভাবলাম যেহেতু রুমে প্রচুর পরিমাণ আলু আছে, মানে আমার বাইস্তা থাকাকালীন অনেকটি আলু কিনছিলাম, সে আলুগুলো এমনিতে নষ্ট হচ্ছে, দেখতেই পাচ্ছেন আলুগুলো করুল জ্বালাই গেছে। তো এই আলুগুলো নামাই নিলাম। তারপরে এই আলুগুলো সিল্লা টিল্লা ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিলাম। এখন ভাবতেছি এই আলুগুলো দিয়ে একটা আলুর কাঁকড়া বানানো যাক। আর আলুর কাঁকড়া দিয়ে কিন্তু টমেটো সস দিয়ে খুব বেশি টেস্ট হবে, তার জন্য আলুগুলো সুন্দরভাবে আমি এই যে দেখতেই পারছেন আলুগুলোকে সিদ্ধ করে নিছি। আর সিদ্ধ করার পর মূলত এই আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতেছিলাম। আর হাত দিয়ে ভালো করে স্মুদি করা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। আর সো গাইস, এখানে পেঁয়াজ দেওয়া শেষ হয়ে গেলে এখানে দিয়ে দিব লাল মরিচ। আর গাইস, আর এই লাল মরিচের সাথে কিন্তু লাল মরিচের গুঁড়াও দিতে হবে। আর লঙ্কার গুঁড়া দেওয়া হলো হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া, আদা গুঁড়া, সাথে একটু চাট মশলাও ইউজ করেছিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এটা ভালোভাবে হাত দিয়ে রেমিনেট করে নিতে হবে। একদম ভালোভাবে হাত দিয়ে রেমিনেট করলে, যত ভালো রেমিনেট করবেন তত ভালো মানে কাঁকড়ার ভিতরের গ্রেভিটা হবে। এটা কিন্তু কাঁকড়ার ভিতরে যে মস্তক মানে গোস্ত থাকে সেই গোস্তের মতো হবে আর কি। তো ভালো করে মাখিয়ে নিতেছিলাম। আর মাখামাখি শেষ হয়ে গেলে একটু কাঁকড়াটা মসমসা হওয়ার জন্য এখানে কিছু চাউলের গুঁড়াও ইউজ করছিলাম। আর এই চাউলের গুঁড়োগুলো আমার আম্মা বাড়ি থেকে দিছিল গত ঈদে। তো সেই চাউলের গুঁড়া দিয়ে এটা ভালোভাবে মাখায় নিতেছিলাম। আর এরপর সুবাস করে ভালোভাবে মাখায় নিলেই কিন্তু আমার ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে কাঁকড়ার ভিতরে শেপ দেওয়ার পালা। প্রথমে তো আমি এই যে কাঁকড়ার ভিতরে শেপ দেওয়ার জন্য একে একে সবগুলোকে গুল্লা বানিয়ে নিতেছিলাম। আর একে একে সবগুলো গুল্লা বানানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগতেছিল। তো সবগুলো গুল্লা তো আমার অলরেডি বানানো শেষই হয়ে গেল। সো গাইস, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমার তৈরি করতে হবে কাঁকড়ার যে উপরের যে একটা লম্বা লম্বা ঠ্যাং থাকবে সেগুলো। আর সেই ঠ্যাংয়ের জন্য নিয়ে নিলাম বেসন। আর বেসনের সাথে নিয়ে নেব কিছুটা হলুদ আর স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দেবো এখানে বেশ কিছু, মানে বুঝতেই পারছেন, এখানে দিয়ে দিব অন্যরকম আর কি ফ্লেভারের জন্য এখানে কালো জিরা। তারপর স্বাদ মতো মানে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে এটা ডোটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর এই ডোটাকে ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেলে এরকম দেখা যাবে। আর ডোটা দেখতে কিন্তু একদম সেই লেভেলের সুন্দর ছিল। এবার তো আমার ভাজাভাজি করার পালা, তাই কড়াইয়ে দিয়ে দিব, মানে কড়াই দিয়ে দিব চুলাতে। আর দিয়ে কড়াই পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। আর সয়াবিন তেল ডানার সময় দেখতেই পাচ্ছেন অতিরিক্ত সয়াবিন তেল ঢাকনা হয়ে গেছে। তো এবার তো আমার বলগুলো ভালো করে এই গ্রেভির ভিতরে মানে এই বেসনের মধ্যে চুবাবো। আর লম্বা লম্বা করে একটা করে সাইরা দেবো। আর সাইরা দেওয়ার সময় একটা এদিক আর ওদিক করে দিলে কিন্তু এই যে ঠ্যাংগুলা হবে, কাঁকড়ার যে ঠ্যাং হবে তার জন্য আর কি। তো এভাবে তো বল বলের মতো দিয়ে দিবেন প্রথমে। প্রথমে বল বলের মতো দেওয়া দেওয়া শেষ হয়ে গেলে তারপর মূলত কাঁকড়ার ঠ্যাং দিতে হবে। আর এদিক দিয়ে তো আমার এক করে চার পাঁচটা করে বল দেওয়া শেষ হয়ে গেছে। এবার কিন্তু এই বলগুলাকে একটা মানে কাঁকড়ার শেপ দেওয়ার পালা। তো কাঁকড়ার শেপ দেওয়ার জন্য প্রথমে এই যে আমি লম্বা লম্বি করে কিছুটা পরিমাণ ই দিয়ে দিব আর কি। তো এই দুই এক এগুলা কিন্তু হয়ে গেছে এক পাশ, আরেক পাশ হওয়ার জন্য উল্টে দিতে হবে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমার কাঁকড়ার কিন্তু শেপ হয়ে গেছে। ওই যে অল্প অল্প যে কাঁকড়ার গুলা বাড়াইছে, মানে ঠ্যাং বাড়াইছে, ওগুলোর কাঁকড়ার বলা যাবে, আর ভিতরেটা কাঁকড়ার গ্রেভি। তো এগুলো তো দেখতে যতটা সুন্দর হয়েছিল, খাইতে না কতটা ইয়ামি হবে, কতটা টেস্টি হবে। তো এদিক দিয়ে কিন্তু আমার সবগুলো কাঁকড়া হয়ে গেছে। এবার সবগুলোকে নামিয়ে নেওয়ার পালা। একে একে সবগুলো নামাচ্ছিলাম, আর সবগুলো থেকে কত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। যেহেতু এখানে কালো জিরা দেওয়া হচ্ছিল, তার জন্য ভালো একটা স্মেল বার হচ্ছিল। আর এই কাঁকড়াগুলো দেখতে হুবহু একদম কাঁকড়ার মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো নদীর কাঁকড়া আর সাগরের কাঁকড়া কিন্তু আমার বানানো শেষ। এবার তো খাবার পালা। তো খাবার সময় সবগুলোকে আর নিয়ে চলে যাব আমি খাবার জন্য। আর তো আমার গ্রেভিক্স হচ্ছে না, তার জন্য গিয়েছিলাম বাজারে, মানে দোকানে। দোকানে যাই তারপর নিয়ে আসছি টমেটোর চাটনি। আর টমেটোর চাটনি নেওয়া শেষ হয়ে গেলে সবগুলো কাঁকড়া আমি সুন্দর করে বিছিয়ে নিব। আর কাঁকড়া বিছানো শেষ হয়ে গেলে যে নিয়ে নিলাম টমেটোর সেই চাটনি। আর টমেটোর চাটনিটা নেওয়ার পর তো এটা আমার খাওয়ার জন্য খুবই গ্রেভি চুকতেছে। এবার তো আমার খাওয়ার পালা। সো গাইস, কেমন হয়েছে আমার এই কাঁকড়াগুলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর দেখতে তো একদম ওয়ামাইক ছিল। তো আসলে এটা এখন খাবো, খাওয়ার আগে আসলে কেমন গ্রেভিক্স হয় সেটা আপনাদের জানাই। প্রথমে তো আমি একটু চুবাই, তারপর ও জুসি জুসি লাগছিল। এবার তো খাওয়া দিছিলাম, আর এক খাওয়াতে এত টেস্টি, এত টেস্টি ছিল আর বলার বাহিরে। তো বুঝতেই পারছেন আজকের খাবারটা আমি একদম জমিয়ে কষিয়ে খেয়েছি। মাঝে মাঝে কিন্তু এভাবে নিজেকে নিজেই ট্রিট দিতে হয়, আপনারা কিন্তু নিজেকে নিজে ট্রিট দিবেন। আমি মাঝে মাঝে নিজে রান্না করে নিজেকে ট্রিট দেই, আবার বা নিজে নিজের টাকা দিয়ে নিজেই হোটেলে খাই, কারণ আমার তো আর কেউ নাই যে আমাকে কেউ গ্রেভি করে খাওয়াবে। তো এটা আমি একদম মজায় কষায় সেই লেভেলের খাওয়ানো খাইছি। তো কেমন লাগলো ভিডিওটি সেটা কিন্তু জানাবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি like, comment, share করবেন। আর ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এটা খাওয়ার সময় আমার একদম মাথা ধরছিল। সবাই ভালো থাকবেন, tata, good bye.